প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষের শুক্রাণুর উৎপাদন বাড়াতে এবং শারীরিক মিলনের সক্ষমতা বাড়াতে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন, সেটি হচ্ছে ডে নাইট পাওয়ার। এটি একটি আয়ুর্বেদিক মেডিসিন এবং এই মেডিসিনটি যদি আপনি যথাযথ নিয়মে সেবন করেন সেক্ষেত্রে আপনারা খুব দ্রুততম সময়ে শুক্রাণুর উৎপাদন বাড়াতে পারবেন এবং শারীরিক মিলনের সক্ষমতা বহুলাংশে বাড়াতে পারবেন। তো যারা চাচ্ছেন যে নিরাপদ মেডিসিন সেবন করে শারীরিক মিলনের সক্ষমতা বাড়াবেন এবং শুক্রাণুর উৎপাদন বাড়াবেন, তারা আর দেরি না করে ডে নাইট পাওয়ার মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা এক গ্লাস উষ্ণ গরম দুধে একটি মাত্র ট্যাবলেট মিশিয়ে নেবেন। রোজ রাতে শোবার এক ঘন্টা পূর্বে যদি আপনারা প্রতিদিন খেতে পারেন সেক্ষেত্রে দুই থেকে তিন মাসের মধ্যে আপনাদের শুক্রাণুর উৎপাদন বাড়বে এবং শারীরিক মিলনের সক্ষমতা বাড়বে।